Hello everyone, good morning. সবাই কেমন আছো বলো? আমি তো ভীষণ ভালো আছি। তো প্রায় অনেকদিন পর আজকে চলে এসেছি আরও একটা নতুন একটা ভিডিও নিয়ে। সত্যি কথা বলতে গেলে শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে, যে কারণে ঠিকমতো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। তো কী করব বলো, কিছু তো করতে পারছি না। শরীরটা খারাপ থাকলে তখন ভিডিওটাও আমি সেভাবে এডিট করতে পারছি না। ভিডিও হয়তো অনেক করা থাকছে, কিন্তু ভিডিওটা ছাড়া হচ্ছে না, এটাই হয়ে গেছে সমস্যা। তো যাই হোক, সকাল সকাল উঠে আগে একটু চান দান করে নিলাম, কারণ আজকে একটু এক জায়গায় বেরোনোর আছে, তাই একেবারে ভাবলাম যে সকাল সকাল চান করে নিই। যাবো হচ্ছে বিকেলে, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো এখন বিকেল মানে বেলায় করে চান করলে না ভীষণ ঠান্ডা লাগে। তো যেই কারণে একটু সকাল সকালই উঠে চান দান করে একটু স্কিন কেয়ার করে নিলাম, সঙ্গে হেয়ারটাকেও একটু ব্রাশ করে নিয়ে সোজা চলে গেলাম নিচে। আজ সকালবেলাটা এবং দুপুরবেলার লাঞ্চ, এমনকি রাতের ডিনারটাও সব কিছুই আজকে একেবারেই সেরে নেব। সত্যি কথা বলতে গেলে, কেননা যেহেতু বিকেলবেলা বললাম বেরোনো আছে, তো বিকেলে একদম সময় পাবো না আমি মানে কোনো কিছু রান্নাবান্না করার। আর এই ঠান্ডার মধ্যে মামুনিকেও আর বেশি ঘাঁটাতে চাইছি না, নিজেই যতটুকু পারছি করে নিচ্ছি। তো সকালবেলা আজকে একটু খাবো কর্ন, সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে সেটাকে একটু নুন আর একটু গোলমরিচ দিয়ে খাবো, কারণ ভীষণ ঠান্ডা লেগেছে। আর এই ঠান্ডার মধ্যে গরম গরম এই জিনিসটা খেতে এত ভালো লাগে না, কি বলবো। তোমরা চাইলে এর মধ্যে লেবুও অ্যাড করতে পারো, বাট আমি শুধুমাত্র গোলমরিচ গুঁড়ো আর একটু বিট নুন দিয়ে জাস্ট এটাকে একটুখানি মেখে নিলাম। আর মেখে নিয়ে আমি এটাকে এখন রোদে বসে বসে খাবো। সত্যি কথা বলতে গেলে এত ভালো লাগছিল, আর সর্দির মুখে মানে কি বলবো, মুখটা যেন একদম ছেড়ে গেল, কিচ্ছু ভালো লাগছে না খেতে, কিচ্ছু ভালো লাগছে না। এটা খেয়ে যেন জাস্ট অমৃতর মতো খেলাম যেন। এইসবগুলো এটা খাওয়াটা আমার অন্তত একটু খাওয়া বারণ, কিন্তু কী করবো, এত ঠান্ডা লেগেছে তাই বাধ্য হয়ে খেলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে সোজা আপাতত রান্নাঘরে এসেছি। রান্নাঘরে আজকে একটু হবে তেল পটল। কারা কারা তেল পটল খেয়েছো একটু কমেন্টে জানিও, আর কারা খাওনি সেটাও তারাও একটু কমেন্টে জানিও। তো এখানে তেল পটলটা অলরেডি রেডি হয়ে গেছে। এটা দিয়ে খেতে কিন্তু গরম গরম ভাত কিন্তু ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে গেলে এটা খেতে ভালো লাগে তখনই, মানে যাদের ঠান্ডা লেগেছে বা সর্দি হয়েছে, বিশেষ করে তাদের জন্য তো ভীষণ ভালো। গরম ভাতের সাথে একদম অমৃত লাগে যাকে বলে। যারা খাওনি তারা এইভাবে খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো। আর তারপরেই আর একটু তেল দিয়ে মাছগুলো ভেজে নিলাম। মাছের মধ্যে যেহেতু ঝোল হবে, মাছের ঝোল সেরকম হালকা করেই করব, তাই একটু জিরে ফোড়ন আর একটু আদা রসুন পেস্ট দিয়ে মাছের ঝোলটাকে একদম সুন্দর করে রেডি করে নেব। বেশি মশলা দেবো না, হালকা মশলা দিয়েই তৈরি করে নেব।
এখানে মাছের ঝোলটা হোক, ততক্ষণে জিরে গুঁড়োটা একটু ঢেলে নিই, কারণ জিরে গুঁড়ো কৌটোটা জিরেটা শেষ হয়ে গেছে। আর এদিকে মাছের ঝোলের মধ্যে মাছগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়ে মাছের ঝোলটা নামিয়ে নিলাম। আর এদিকে আপাতত কড়াইটা ধোয়া হয়ে গেছে। আর এদিকে কিছু নিয়েছিলাম, কিছু গোটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি, জায়ত্রী, জায়ফল, জিরে, মরিচ সব কিছু দিয়ে একটা গরম মশলার মতন করে নিচ্ছি। কারণ এই গরম মশলাটা আমি আমার মাকে দেখেছিলাম, মা পরিমাণটা জানে কিন্তু আমি তো পরিমাণটা জানি না, তো সেই কারণেই এখন দোকানে না ছোটো ছোটো প্যাকেট মতো পাওয়া যায়, সেই প্যাকেটগুলো দিয়ে আমি কিনে নিয়ে এসেছিলাম। তো সেইটাকেই আমি সুন্দর করে একটু রোস্ট করে নিলাম, মানে শুকনো খোলা একটু ভেজে নিলাম। আর এদিকে যেহেতু কড়াইটা ফাঁকাই আছে, তাই ভাবলাম একটুখানি বেগুনটা ভেজে নিই। আর এইদিকে বেগুনটা হতে হতে ততক্ষণে আমি আপাতত গরম মশলাটা গুঁড়ো করে নিই। আসলে সত্যি কথা বলতে গেলে গরম এই শীতকালে বেগুন ভাজা দিয়ে রুটি কিন্তু বা ভাত দিয়ে ডাল দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে কিন্তু আমার মোটামুটি বেগুন ভাজাটাও হয়ে গেছে। সমস্ত রান্না মোটামুটি দুপুরে কমপ্লিট। এবারে আপাতত রাতের রান্নাটাই শুধু বাকি আছে। রান্না করবো হচ্ছে ছোলার ডাল। শীতকালের ছোলার ডাল দিয়ে রুটি বা তড়কা দিয়ে রুটি, এই ধরনের খাবারগুলো না ভীষণ ভালো লাগে। কারণ আমি এখন যদিও খাচ্ছি না, আর ওটা একটু অ্যাভয়েডই করছি। তো যাই হোক, এখানে ছোলার ডালটা আপাতত বসিয়ে দিয়েছি। সকালবেলায় ভিজিয়েছি ডালটা। সকালবেলা একটুখানি গরম জল, হালকা গরম জলে ডালটা ভিজিয়ে তারপরে সিটি দিয়ে দিয়েছিলাম বেশ কিছুগুলো, অনেকগুলো সিটি দিয়ে, প্রায় 6-7টা মতো সিটি দিয়েছি। দিয়ে তারপরে আপাতত ডালটাকে বসিয়ে দিয়েছি। তোমরা কীভাবে ডাল করো অবশ্যই একটু কমেন্টে জানিও তো। আমি ডাল সাধারণত খুব একটা পারি না ছোলার ডাল, আমি আমার মায়ের থেকেই শিখেছি। তখন ছোলার ডালটা হতে হতে একটুখানি কিশমিশ ছিল, তাই কিশমিশটা একটুখানি ধুয়ে ছোলার ডালের মধ্যে দিয়ে দিলাম। একটু কাজু থাকলে ভালো হতো, কিন্তু ছিল না, তাই শুধু কিশমিশটা দিলাম। দিলাম একটুখানি গরম মশলা, আর দেবো হচ্ছে একটু কাসুরি মেথি। দাঁড়ান, কাসুরি মেথিটা নিয়ে আসি। তো এখানে কাসুরি মেথিটা দিলে না টেস্টটা একদম অন্যরকম হয়ে যায়, মানে ভীষণ ভালো লাগে। এখন ধনেপাতার সিজন, কিন্তু কাসুরি মেথি দিলে যেন টেস্টটা যেন অসাধারণ অপূর্ব একটা সেন্ট হয় আর ভীষণ ভালো লাগে। লাস্টে একটুখানি ঘি দিয়ে আমি ডালটাকে নামিয়ে নিলাম। এখানে আপাতত ডালটা আমার একদম রেডি হয়ে গেছে। তো চলো ডালটাকে নামিয়ে নিই। আর এখানে মশলাটাকে আমি একটা কৌটোর মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। তো চলো এরপরে খাওয়া দাওয়া করবো। তো চলো এখনকার মতো টাটা, বিকেলে আবার দেখা হচ্ছে।
Hello, good evening. তো তোমাদের বলেছিলাম যে আজকে বিকেলবেলা একটু বেরোবো, আমি আর আমার বর কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আপাতত একটু রেডি হয়ে গেছি। খুব যা ঠান্ডা পড়েছে, অলরেডি একটু পঞ্চুটা গায়ে দিয়ে নিয়েছি। তো চলো এখন বেরোনো যাক।
তো আমরা এসেছি এখন শ্যামনগরের টাইটানের শোরুমে। তো এখানে এসেছি ঘড়ি কালেকশন দেখতে, কারণ আমার দাদার সামনেই বিয়ে। তো ভাবছি কোন ঘড়িটা নিই, তাই একটু কালেকশন দেখার জন্য চলে এসেছিলাম। তো বুঝতে পারছিলাম এত সুন্দর সুন্দর কালেকশন, নিজেরাই একটু মানে কনফিউজড হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, তো আপাতত এই এতগুলো ঘড়ির মধ্যে থেকে এই দুটো ঘড়ি আপাতত পছন্দ হয়েছে। ভীষণ সুন্দর পেয়ার নিচ্ছি, কারণ দাদাকেও দেবো প্লাস বৌদি ভাইকেও দেবো। তো ঘড়ির কালারটাও ভীষণ সুন্দর। তো ঘড়ি টড়ি কিনে নিয়ে এখন এসেছি চশমা কাউন্টারে। চশমাটাগুলো দেখছিলাম, আমার বর তো অলরেডি চশমা নিয়ে অলরেডি ক্যাত মেরে নিল, সঙ্গে আমিও ভাবলাম একটু আমিও ক্যাত মেরে নিই। তাই আমিও এই চশমাটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু এত দাম আর নিলাম না। তো তারপরেই ওখান থেকে সোজা বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা।